নমস্কার বন্ধুরা, good morning, welcome back my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তাই তো চলে এলাম সকাল সকাল আমার ছোট ছোট স্বপ্ন, ছোট ছোট আশা, তোমাদের ভালোবাসা নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল সবাই বলে জানো তো যে ভগবানের মুখ দর্শন করলে তো সকলে সারাদিনটা ভালো যায়, তো আমিও সেটাই বিশ্বাস করি। তো চলো তারপরে দেখো চলে এসেছি। এই দেখো দেখছো সকাল সকাল শিশির ভেজা ফুল গাছগুলো কি সুন্দর লাগছে না? দেখো শীতের দিনে শিশিরগুলো খুবই সুন্দর লাগছে। তারপরে তো চলো এই দেখো এই যে আমাদের ফুল গাছ, মানে বাড়ির উঠোনে ফুল গাছ আছে। তো এখানে একটা আমাদের ছোট শিউলি ফুলেরও গাছ আছে। এই দেখো দেখছো মানে সবে ছোট তো, মানে অল্প অল্প ফুল ফুটেছে। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো জানো তো ছোটোবেলায় আগে আমরা অনেক মানে দিদিদের নিয়ে মানে মানে পাড়াতে ফুল তুলতে যেতাম, এই শিউলি ফুলই টোকাতে যেতাম, জানো তো অনেক নিয়ে আসতাম। তারপরে দেখো এই যে আমাদের বাড়িরই ফুল গাছ, কি সুন্দর লাগছে না জবা ফুল গাছ। তো জানো তো সকালের ওয়েদারটা খুবই খুবই ভালো লাগছিলো। তারপরে চলে এলাম একটু রাস্তাতে। এই দেখো গ্রাম এলাকা জানো তো কীরকম, দেখছো শুনশান রাস্তাটা, আমার তো খুবই ভালো লাগছিলো। আর ওয়েদারটাও খুব ভালো ছিল, মেঘলা আকাশ। আর এই যেটা আমাদের দোকান। তারপর চলে একদম রাস্তার দিকে হাঁটতে। তো তারপরে দেখো আবার চলে এসেছি। বা দেখো মেঘটা কি সুন্দর লাগছে না দেখতে, আমার তো ভীষণই ভালো লাগছে। তারপরে বাড়িতে চলে এসেছি। এই দেখো আমার বৌদি চা বানাচ্ছে, লাল চা। তো আমরা লাল চা খাই, মাঝে মাঝে দুধ চাও খাই। তো বৌদি একটু টাটা করে দিল তোমাদের। ওই দেখো এটা এখন দুধ চা হচ্ছে। তারপরে বৌদি চাটা খাওয়ার পরে ওই উনানে ভাত চাপিয়ে দিয়েছে। জানো তো আমরা আবার সকাল সকাল ভাত খেতে ভালোবাসি, মানে ওই যে ছোটোবেলাতে স্কুলে যেতাম ভাত খেয়ে, তো ওই অভ্যাসটা রয়ে গেছে। তারপরে দেখো এটা বৌদি এখন কি বানাচ্ছে বলো তো, এটা হলো কচু শাক, শোলা কচু। তোমরা খেয়েছো? তো অবশ্যই কমেন্ট করো কার কার ভালো লাগে। তারপরে দেখো এদিকে ডালও রান্না হয়ে গেছে আর কচু ডোগাটাও রান্না করা হয়ে গেছে। তারপরে চলো বিকালবেলায় দেখো আমাদের মা দুর্গার সামনে মানে আমার ভাইপো খেলছে। জানো তো ছোটোবেলা আমরাও কত খেলেছি, ছোটোবেলার দিনগুলো জানো তো অনেক অনেক মিস করি, কত আনন্দের দিন ছিল তাই না? তো চলো মাকেও তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। কি বলতো গেট লাগানো আছে তো, মানে দূর থেকে ভালো দেখা যাচ্ছে না। তারপরে এই দেখো তো জানো তো মানে এদের দেখে আমার খুবই ভালো লাগছিলো। তারপরেও চলে গেলাম একটু আমাদের রাস্তার দিকে। তো ওইদিকে বাবারা দোকান খুলেছে, ওই দেখো দোকান। তো আমি একটু গেটের সামনের দিকে চলে যাচ্ছি। ওই দেখো ওইটা আবার আমার কাকি বাড়ি জানো তো। ওই দেখো বিকালবেলা রাস্তাতে মানে এখনও জমেনি, তো সন্ধ্যার পরে সবাই দোকানে যাতায়াত করে লোকের সমাগম হবে। তারপরে এই দেখো এদিকে বাবাও দোকান খুলে দিয়েছে, মানে সবে মাত্র খুলল, মানে সব কিছু রেডি করছে। এই যে আমার মেজদি, ওই যে বাবা কী যেন করছে ওইখানে, মানে এখনও মানে ভাজা স্টার্ট করেনি জানো তো। এটা আমাদের ছোটোখাটো, মানে আমার বাবার ছোটোখাটো রেস্টুরেন্ট। এই দেখো সবে গুছিয়ে নিয়েছে কড়াই টড়াই, মানে এখন স্টার্ট করেনি, তো সবে গরম করবে। তারপরে চলো চলে এসেছি আমি আর দিদি, মানে আমাদের এদিকে ধান ক্ষেত। দেখো কি সুন্দর লাগছে না ধান ক্ষেতগুলো, আমার তো ভীষণ ভালো লাগছে। এদিকে কিন্তু আবার মহানন্দা নদী আছে জানো তো।
এই মহানন্দা নদীতে ছোটোবেলা আগে কত গোবর টুকিয়েছি তোমাদের কি বলবো, তোমরা তো হয়তো শুনে হাসবে যে গোবর টুকিয়েছি, কিন্তু সেই ছোট্টবেলার দিনগুলো মনে পড়লে কী যে ভীষণ ভালো লাগে। এই মহানন্দা নদীতে মানে সবাই মিলে যেতাম, বন্ধু বান্ধব মিলে সবাই মিলে গোবর টোকাতে যেতাম, নদীতে একদম স্নান করে বাড়িতে ফিরতাম। ওই যে আমাদের আনারস বাগান। তারপরে চলে এসেছি বাড়িতে। এই দেখো বৌদি আবার খাসির মাংস রান্না করছে, তো আমার জন্য কষানো উঠাচ্ছে। তো বন্ধুরা তোমাদের অনেক ধন্যবাদ। আমার video টা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.